আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Calculus-2.c এর একটি প্রশ্ন আলোচনা করব। প্রশ্নটি হলো, প্রমাণ করো যে অন্তরীকরণযোগ্য ফাংশন সর্বদা অবিচ্ছিন্ন। তো অন্তরীকরণযোগ্য কি ফাংশন সর্বদা অবিচ্ছিন্ন, এটা আমি এখন সলিউশন করব ইনশাল্লাহ। তো দেখো, তো প্রথমে আমরা ধরে নিব এক্স ইকাল টু এ বিন্দুতে ফাংশনটি অন্তরীকরণযোগ্য। তাহলে এক্স ইকাল টু এ বিন্দুতে যদি ফাংশনটা অন্তরীকরণযোগ্য হয় তাহলে আমরা এর অন্তরজ কি লিখতে পারি, অর্থাৎ এই ফাংশনটা অন্তরীকরণযোগ্য, তাহলে অবশ্যই আমরা লিখতে পারি যে f prime of a limit h tends to 0 f of a plus h minus f of a divide by h একটি সসীম রাশি। কারণ কি, এক্স ইকাল টু এ বিন্দু যদি কোনো একটা ফাংশন অন্তরীকরণযোগ্য হয় তাহলে অবশ্যই এফ প্রাইম অফ এ এটার মান কি হবে, একটি সসীম রাশি হবে। অর্থাৎ সসীম রাশি বলতে একটা নির্দিষ্ট মান থাকবে। দেখো, তো অন্তরীকরণযোগ্যতার যে সূত্র আমরা জানি, এটা এফ প্রাইম অফ এ, এটা সূত্র, এটা কখন যদি অন্তরীকরণযোগ্য হয়, এই যে, তাহলে এটা একটা সসীম রাশি হবে, অর্থাৎ ইনফিনিটিভ হবে না, এই রাশিটার মান কি ইনফিনিটিভ হবে না। এখন আমরা limit h tends to 0 f of a a plus h minus f of a আমরা এটা থেকে আমরা বানাতে পারি, এটা আমরা ধরে নিলাম। এখন এখানে আমরা এস দিলাম, পাশে কি এস দিলাম, অর্থাৎ উপর নিচে আমরা দেখো এস দিয়েছি, সব বুঝতে পারছো? এখন ইকুয়াল, যে এই ইকুয়াল, এখন limit h tends to 0 এটার সাথে গুণ করলাম, ক্লোজ অর্থাৎ গুণ, limit h tends to 0 এটার সাথে গুণ করলাম। এখন এটা কার সূত্র, এটা যে এটা এফ প্রাইম অফ এ সূত্র বসিয়ে দিলাম, আর এস এর মান যদি 0 বসাই 0 হয়ে যাবে, অর্থাৎ 0 হয়ে যাবে। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, তাহলে আমরা এখান থেকে লিখতে পারি limit h tends to 0 এইটুক সমান আমরা 0 লিখতে পারি, তাই না? এইটুক সমান আমরা কি পাবো, 0 পাবো। এটা মান f prime of a limit এটার সাথে গুণ করে আমরা কি 0 পাবো, তাহলে এটা সমান আমরা 0 পাবো। এখন লিমিট এইচ টেন্স টু 0 এটার সাথে গুণ যাবে, কারণ এখানে এইচ আছে, লিমিট এইচ টেন্স টু 0 এটার সাথে গুণ হবে, কিন্তু দেখো এস এ মান বসানোর মতন এখানে কোনো জায়গা আছে নাই, তা লিমিট এইচ টেন্স টু মান এটার সাথে গুণ করলে এই মানটাই থাকবে, অর্থাৎ এই মানটার সাথে কি এস এ মান বসানোর মতো জায়গা নেই, অর্থাৎ এই মানটা এখানে থাকবে, তাহলে এখানে থাকবে মাইনাস থাকবে।
অর্থাৎ এটা এটার সাথে গুণ করলাম, এটা এটার সাথে আমরা গুণ করে এই অংশটাই থাকবে মাইনাস, এখন জিরো। এখন মাইনাস এ অংশটা যদি এবার চলে যায় এ হয়ে যাবে, এফ অফ এ হয়ে যাবে এখানে। এখন আমরা জানি অবিচ্ছিন্ন শর্ত কি, যে limit h tends to zero f of a plus h, এইটা সমান সমান কি এফ অফ এ হবে। অর্থাৎ এখানে যে অংশটা বোঝায় সেটা হলো, আমি তোমাদের Chapter 2-এ বুঝিয়েছিলাম যে এখানে এই অংশটা মানে এটা কিন্তু তোমার কি বাম এবং ডান দুটোটা সংযুক্ত, অর্থাৎ বাম সীমা ডান সীমা। এখানে যদি প্লাস দেই কি হবে ডান সীমা, এখানে যদি মাইনাস হয় কি হবে তোমার মাইনাস হলে বাম সীমা হবে আর প্লাস হলে ডান সীমা হবে। তো এখানে এই দুটোটাকে একসাথে আছে, অর্থাৎ বাম সীমা ডান সীমা equal to f of a. যদি এর তিনটা মান যদি সমান হয় তাহলে অবিচ্ছিন্ন হবে। সব বুঝতে পারছো? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে যদি এক্স ইকুয়াল টু এ বিন্দুতে যদি কোনো একটা ফাংশন অন্তর্গত হয় তাহলে সেই বিন্দুতে কী হবে, অবিচ্ছিন্ন হবে। এটাই সমাধান। 4 মার্কের প্রশ্ন, আর যেহেতু তোমাদের প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ করছে অবশ্যই 5 মার্কের এটা হবে খ বিভাগের।